ফরিদপুর জেলা যুবদলের সহসভাপতি মাসুদুর রহমান লিমনের নেতৃত্বে শহরের মাহেন্দ্র স্ট্যান্ডে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। চাঁদা না দেবার কারণে মঙ্গলবার বিকেলে মাসুদুর রহমান লিমনের নির্দেশে শাহিন হাওলাদারের নেতৃত্বে কতিপয় যুবক মাহেন্দ্র স্ট্যান্ডে গিয়ে হামলা চালিয়ে ১৬টি মাহেন্দ্র ভাঙচুর করে বলে অভিযোগ করেছেন শ্রমিকেরা। এ সময় হামলাকারীরা ১০ জন মাহেন্দ্র চালককে পিটিয়ে গুরুতর আহত করে। বর্তমানে ৮ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে মাহেন্দ্র স্ট্যান্ডে উত্তেজনা বিরাজ করছে। মাহেন্দ্র শ্রমিকেরা অভিযোগ করে বলেন, যুবদলের নাম ব্যবহার করে জেলা কমিটির সহসভাপতি মাসুদুর রহমান লিমন ও তার সহযোগী যুবদল কর্মী শাহিন হাওলাদার ভাঙা রাস্তার মোড়ে অবস্থিত মাহেন্দ্র স্ট্যান্ড দখলের চেষ্টা চালিয়ে আসছিল। এ সময় তারা স্ট্যান্ড থেকে নিয়মিত জোরপূর্বক চাঁদা আদায় করত। গত কয়েকদিন ধরে মাহেন্দ্র চালকেরা চাঁদা দিতে অস্বীকার করলে তাদের নানাভাবে হুমকি দিয়ে আসছিল শাহিন হাওলাদার গংরা। মাহেন্দ্র চালক লিয়াকত আলী বাবু, রৌফুল লিমন, রানা সর্দার, মোহাম্মদ সলেমান, মামুন মণ্ডল অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে লিমন ও শাহিন মাহেন্দ্র স্ট্যান্ডের দখল নিতে চেষ্টা চালায়। স্ট্যান্ড দখল করতে না পারলেও তারা জোরপূর্বক মাহেন্দ্র প্রতি ৫০-১০০ টাকা করে চাঁদা নিত। গত কয়েকদিন ধরে চাঁদা না দেবার কারণে তারা নানাভাবে হুমকি দিয়ে আসছিল। এরই জের ধরে হামলা চালানো হয়।
বিএনপির নেতা লিমন মুন্সি, ওনার অধীনে শাহিন আইসা আমাদের স্ট্যান্ড দখল করতে চায়। আমরা এই কারণে বাধা দেওয়ার কারণে আমাদেরকে মারধর করে, মানে কিছুদিন পর পর হামলা করে।
শাহিন দীর্ঘদিন ধরে আমাদের স্ট্যান্ডে চাঁদাবাজি করার জন্য চাঁদা চাইতেছে, তাকে চাঁদা দিতে হবে। এই চাঁদা দিতে আমরা অস্বীকৃতি জানার পরে শাহিনের নেতৃত্বে 40 থেকে 50 জন সন্ত্রাসী আইসা আমাদের এই গাড়িগুলো ভেঙেছে, আমাদের ড্রাইভারদের আমাদের মারছে, ড্রাইভারদের মারছে, মায়ের মারধর করে এই দেখেন যে গাড়িগুলো ভেঙেছে কি করছে। ক্যাশে টাকা ছিল 30-35 হাজার টাকা, সমিতির টাকা, সেই টাকা নিয়ে গেছে।
এটা হলাম আমার গাড়ি, এখান দিয়ে আইসা কেবলমাত্র গাড়ি উঠেছি, আমারও সহ বাড়ি যাচ্ছে, গাড়ির গ্লাসটা বাইরে ভেঙে ফেলাইলো, আমার তিনটা বাড়ি দিছে, আমার পিঠে লাগছে। কানাইপুরে বাড়িও হলো বাড়াইতে মস্তান, ভাঙ্গা রাস্তার মোড়ে জায়গা চাঁদা নেয়, প্রতিদিন 100 টাকা করে গাড়ি প্রতি চাঁদা নেয়। আমরা এইটা ঠেকাই দেখে আমাদের পরে মনে করেন এই অত্যাচার কেন শুরু করেছে।
এই ভাঙ্গা রাস্তার মোড় স্বর্ণকুটির মার্কেটের সামনে থেকে সালতা স্ট্যান্ডে অবৈধভাবে এখান থেকে কিছু ছেলেপেলেরা গাড়ি করে সালতা রোডে গাড়ি ছাড়া। ওর একজনের নাম হচ্ছিল শাহিন হাওলাদার। এই শাহিন হাওলাদার ওদের কাছ থেকে 50 টাকা করে টাকা নেয়। তা আমাদের ড্রাইভারটা এটা বাধা দিতে গেলে পরে ও কিছু ওর লোকজন সঙ্গভঙ্গ করে নিয়ে এসেছে, আমাদের গাড়ির উপরে হামলা করে এই গাড়িগুলি ভাঙচুর করে এবং আমাদের 5-7টা ড্রাইভার হসপিটালে ভর্তি আছে এবং 25 থেকে 30টা গাড়ি ভাঙচুর করে আমাদের দেখছেন তো আপনি কী অবস্থা, এবং আমাদের ড্রাইভারগুলি এই করছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
শাহিনের লোকজন, শাহিন সহ শাহিনের গ্রুপ সহ স্ট্যান্ড এসে গাড়ি গুড়ি ভাঙছে, আমাদের মারধর করছে। ওরা স্ট্যান্ড দখল চাইতেছে।
এই জন্যে আমাদের এসে মারধর করছে। ইয়ার সঠিক বিচার আমরা চাই। এই যে ওরা হলো সন্ত্রাসী, ওরা হলো এই দেশের সন্ত্রাসী। সন্ত্রাসী আমরা তো সন্ত্রাস না, আমরা নিরীহভাবে গাড়ি চালাইয়া দুই চাল চালি রুটি রুটির ব্যবস্থা করে আমরা হলো গরিব মানুষ, আমরা গাড়ি চালাই। ওরা আমাদের কাছ থেকে আমাদের গাড়ি চালাবে দেবে না, ওরা আমাদের কাছ থেকে টাকা চায়, আমাদের কাছ থেকে চাঁদা চায় ওরা।
হামলা ও ভাঙচুরের বিষয় নিয়ে মাসুদুর রহমান লিমনের সাথে কথা হলে তিনি বলেন, তাকে জড়িয়ে যে অভিযোগ আনা হচ্ছে তা মিথ্যা ও ভিত্তিহীন।
এখানে ভাঙা রাস্তার মোড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটা আমাকে ফোনের মাধ্যমে আমি জানতে পারছি। আমি আমার ব্যক্তিগত কাজে আজকে গ্রামে জমি জমা সংক্রান্ত ব্যাপারে ছিলাম। আমি দুপুরে জানতে পারছি ভাঙা রাস্তার মোড়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেটা হলো আপনার এই শ্রমিকদের ব্যাপার, সালতা শ্রমিক বনাম শিবরামপুরের শ্রমিক, এরা শ্রমিকরা শ্রমিকরা মারামারি করে এইটাকে একটা রাজনৈতিক কালিমা লেপনের উদ্দেশ্যে আমাদের উপরে গড়ানোর চেষ্টা করতেছে, যার সাথে আমরা জড়িত না, আমরা শ্রমিক পলিটিক্স করি না। আমরা ভাঙা রাস্তার মোড়ে গোয়ালচামট ক্রীড়া সংস্কৃতি সংস্থার লোকজন, সেই সাথে আমি জেলা যুবদলের সহসভাপতি, আমরা শ্রমিক পলিটিক্স করি না। বিধায় শ্রমিকদের ভেজালে আমাদের সম্পৃক্ত হওয়ার কোনো প্রশ্নই নাই। শ্রমিক যারা এগুলাকে বা উস্কানি দিচ্ছে বা আমাদের দিকে কালিমা লেপন করার চেষ্টা করতেছে, তারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর। তারা আমাদেরকে এখানে ইনভলভ করার একটা অপপ্রয়াস চালাচ্ছে, যেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট এবং মিথ্যা।